মেডিকেল পরীক্ষা করাতে শনিবার সকালে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে গেলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রসঙ্গত, সিআইডির তলবে আদালতের নির্দেশে গত চোদ্দই নভেম্বর ভবানী ভবনে হাজিরা দিয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। আদালতের নির্দেশ মতো তদন্তকারীরা তাকে চার ঘন্টা জেরা করেন। সিআইডির মুখোমুখির দিন অর্জুন সিংয়ের অভিযোগ ছিল, তাকে, শুভেন্দুকে এবং দলের প্রথম সারির আরও চার পাঁচজন নেতাকে মেরে ফেলার চক্রান্ত চলছে, যাতে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তৃণমূল ফের ক্ষমতায় আসতে পারে। অর্জুনের যুক্তি ছিল, কেমিক্যাল স্প্রে করে তাকে, শুভেন্দুকে মেরে ফেলার চক্রান্ত করা হচ্ছে। সেই কেমিক্যাল আনা হয়েছে রাশিয়া থেকে। ওই কেমিক্যাল শরীরের কোথাও স্পর্শ করলে আগামী তিন থেকে ছয় মাসের মধ্যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। এদিন সকালে জগদ্দলের মজদুর ভবন থেকে বেরোনোর সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন, মেডিকেল পরীক্ষা করাতে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে যাচ্ছেন। শারীরিক পরিবর্তন হচ্ছে কিনা সেটা পরীক্ষা করা হবে। তার দাবি, রাশিয়ান মাফিয়ারা ওই বিষাক্ত কেমিক্যাল তৈরি করে থাকেন, এটা অনেকেই জানেন, কিন্তু বলার সাহস তো সবার থাকে না।
আমি অ্যাপ্রিহেনশন করে মিডিয়াকেও জানিয়েছিলাম, আজকে একটু টেস্ট করাতে যাই, টেস্ট করিয়ে নিই কি কি আছে না আছে। কেন এই এমন একটা জিনিস যেটা সঙ্গে সঙ্গে বোঝা যায় না, একটু টেস্ট করে প্রিকশন টেস্ট করা করতে।
প্রিকশন টেস্ট করা, ডাক্তারের সঙ্গে কথা বলা।
হ্যাঁ, কথা দেখাবো, কোনো শারীরের মধ্যে কোনো পরিবর্তন, কিছু চেঞ্জ এরকম কিছু হচ্ছে কি না হচ্ছে কি।
যদি হয় তখন
যদি হয় তখন দেখা যাবে, কোর্টে যেতে হবে,
করে যাবে,
কোর্টে যাবো, সরকার মুখোশ খুলবো।
সরকারের মুখোশ খুলবে। এটা আপনি একটা বিস্ফোরক অভিযোগ করেন যে রাসায়নিক স্প্রে কোনো নেতা আজ পর্যন্ত সেটা জানতো না, করেনি,
না, সবাই জানতো, বলার সাহস কারো থাকে না, সবাই জানে, যারা একটু ঘাটাঘাটি করে লেখাপড়া করে তারা জানে রাশিয়াতে রাশিয়ান মাফিয়ারা এটা রেডি করে তৈরি করে, ওদের আজ থেকে না, শ শ ছয় বছর আগে থেকেই এই ইতিহাস আছে।
বলার সাহস নেই।